মাশাআল্লাহ, আমরা লক্ষ্য করলাম যে আমাদের মহিউদ্দিন হাসান খান সাহেব, উনি একটু শারীরিকভাবে অসুস্থ, আপনারা যেটা দেখলেন। আমরা সকলে তার জন্য দোয়া করবো, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে দ্রুত সুস্থ দান করেন, পড়ি আল্লাহুম্মা আমিন। তিনি গলায় একটু আপনি খেয়াল করতেছেন যে একটু কাশতেছে, তা আমরা সবাই দোয়া করবো আল্লাহ রাব্বুল আলামিন তার কণ্ঠকে যেন আরোগ্য করে দিন, পড়ি আল্লাহুম্মা আমিন। আমরা অনেক অপেক্ষা করলাম। এই পর্যায়ে আজকের অনুষ্ঠানের মূল প্রধান আকর্ষণ যিনি, আমরা কি তার পরিবেশনা শুনতে প্রস্তুত? আরো জোরে বলতে হবে, এইভাবে বললে কি শিল্পীকে আনা যাবে মঞ্চে? আমরা কি প্রস্তুত ইনশাআল্লাহ? এই পর্যায়ে মঞ্চে ডেকে নিচ্ছি আমার আপনার সবার পরিচিত মুখ, বাংলাদেশ তথা সারা বিশ্বে সাড়া জাগানো শিল্পী, যাকে বলা হয় সঙ্গীত জগতের যুবরাজ, মোস্ট মেলোডি ভয়েস খ্যাত শত শত জনপ্রিয় সঙ্গীতের ধারক, none other person, one and only Gazi Anas Roshan এবং নাশিদ ব্যান্ডের টিম। সকলে বলি নারায়ে তাকবীর। মঞ্চে আসছেন গাজী আনাস রোশান এবং হ্যাভিং টু নাশিদ ব্যান্ডের টিম।
Hello, hello.
সরাসরি সম্প্রচার হচ্ছে লাইভে।
Hello. Hello.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবার কানে যায়নি মনে হয় না? আসসালামু আলাইকুম।
হ্যালো।
মাশাআল্লাহ, কেমন আছেন আপনারা সবাই?
Hello, hello.
আমার পাশে কে? এই এলাকার জামাই? এই এলাকার জামাই না এই এলাকার ছেলে? আচ্ছা, মাশাআল্লাহ। অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের প্রতি, আপনাদের
হ্যালো, হ্যালো, ঠিক।
আকাঙ্ক্ষা অনেক দিন ধরে আমাদের প্রিয়, আমার অত্যন্ত স্নেহের কামরুল হাসান আবির কমপক্ষে 2 বছর আগে থেকে আমাকে আজকের দিনটির কথা বলছিল যে ভাইয়া আমি বিয়ে যখন, হ্যালো, বলেছিল যে ভাইয়া আমি যখন বিয়ে করব তখন কিন্তু আমার এলাকায় যেতে হবে। তো সেই 2 বছর আগে আমরা জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ের অনুষ্ঠানে এবং ঈদের অনুষ্ঠানে রাসূলের সামনে দফ বাজিয়ে নাশিদ করা হয়েছে এবং রাসূল তা উৎসাহিত করেছেন। আনন্দের অনুষ্ঠান। আজকে কি অনুষ্ঠান? আনন্দের অনুষ্ঠান। বিশেষ করে বিয়ের অনুষ্ঠানে কিন্তু এই দফ তখন ছিল চামড়া, উটের চামড়া, আর এখন হয়েছে আর কি কিছুটা।
দফের সাউন্ড শোনা যায়?
আমরা প্রথম কাওয়ালিটি শুনবো রাব্বুল আলামিনের শানে।
মাওলা মাওলা, তোমার দিদার চাই।
আমি তোমার প্রেমেতে মেতে অন্তর, আমি তোমার প্রেমেতে অন্তর, মাওলা দিও তোমারি দিদার, মাওলা দিও তোমারি দিদার।
মাওলা, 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 মাওলা। সিজদায় নত হই তোমার খুশিতে, রিজিক তোমার দেয়া এই ধরাতে। শান্তি পাই পাঁচ ওয়াক্ত নামাজেতে, শীতল হয় জিকির ইবাদাতে। সিজদায় নত হই তোমার খুশিতে, রিজিক তোমার দেয়া এই ধরাতে। শান্তি পাই পাঁচ ওয়াক্ত নামাজেতে, শীতল হয় জিকির ইবাদাতে। মৃত্যুর পর পরই যেন তোমাকে পাই, মৃত্যুর পর পরই যেন তোমাকে পাই। মাওলা দিও, মাওলা দিও তোমারি দিদার, মাওলা দিও তোমারি দিদার। আমি তোমার প্রেমেতে অঙ্গার, আমি তোমার প্রেমেতে অঙ্গার। মাওলা দিও তোমারি দিদার, মাওলা দিও তোমারি দিদার। মাওলা, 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 মাওলা। খুশি হই তোমার দেয়া রিজিকে, পানা চাই খান্নাস ওই শিরিকে। খালেস মুমিন আমায় কবুল করো, দুনিয়ার সকল পাপ পুণ্যে ভরো। খুশি হই তোমার দেয়া রিজিকে, পানা চাই খান্নাস ওই সিঁড়িতে। খালেস মুমিন আমায় কবুল করো, দুনিয়ার সকল পাপ পুণ্যে ভরো। চোখ বুজিলে শুধু তোমায় দেখতে চাই, মাওলা দিও, মাওলা দিও তোমারি দিদার, মাওলা দিও তোমারি দিদার। আমি তোমার প্রেমেতে অঙ্গার, আমি তোমার প্রেমেতে মাওলা দিও তোমারি দিদার, মাওলা দিও তোমারি দিদার, মাওলা দিও তোমারি দিদার, মাওলা দিও, মাওলা, তোমারি দিদার, মাওলা, মাওলা দিও তোমারি দিদার, মাওলা দিও তোমারি দিদার, মাওলা দিও তোমারি দিদার। কেউ কি ঘুমিয়ে গেছেন? শেষ করে দেবো নাকি? তাইলে আরেকবার শুনি তো মারহাবাটা।
স্পিকার আছে?
মদিনা মদিনা আমি আল্লাহ মাবুদের নামে ভাসাইলাম সফিনা। ছেড়ে দে নৌকা মাঝি, যাব মদিনা। আমার হৃদয়েতে কাবা, নয়নে মদিনা। ছেড়ে দে নৌকা মাঝি, যাব মদিনা।
যাবো মদিনায়? চলুন গাই।
দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আল্লাহ, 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 আল্লাহ।